যে একটা ব্লু প্রিন্টের মধ্যে দিয়ে এগোচ্ছে বলে আমরা অনেকেই মনে করি বা সন্দেহ করি, কিন্তু সরাসরি বলি না, বলতে পারি না, সেই দিকেই দেশটাকে নিয়ে যাওয়ার বিভিন্ন ধরনের আলামত আমরা দেখতে পাই। একটা প্রসঙ্গ ওঠে যখন সেটা সম্বন্ধে একটা রেজিস্ট্যান্স আছে, না, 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 ওই রকম তো বলি নাই, আসলে ব্যাপারটা এরকম, ব্যাপারটা এরকম। মুক্তিযুদ্ধ সম্বন্ধেই প্রশ্ন উঠেছিল, এখন মুক্তিযুদ্ধকে মানে যারা উঠিয়েছিল তারা এখন বলতে বাধ্য হচ্ছেন যে না, মুক্তিযুদ্ধ অবশ্যই আমাদের আছে, কিন্তু আবার দ্বিতীয় তৃতীয় মুক্তিও ব্যাপার আছে, বলতে বাধ্য হয়েছে, কিন্তু প্রথম কিন্তু এটা ছিল না। অর্থাৎ ওই শক্তিটা সবসময় একটা টোকা দিয়ে দেখে যে কতদূর যাওয়া যাবে। এবং আমার খুব ভালো লাগে যে মোটামুটিভাবে মোটা দাগে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই জিনিসটা বুঝতে পারে। এবং এখনো আমরা দেখি যে মুক্তিযুদ্ধের, মানে যার যার পার্সপেক্টিভই হোক, মুক্তিযুদ্ধকে ধরে রাখার একটা আকাঙ্ক্ষা আমাদের জনগণের ভিতরে এবং মোটামুটি রাজনৈতিক লোকের ভিতরেও সেটা আমরা দেখতে পাই, যেই জন্য আজকে আমরা এটা টিকে আছি। এবং এটাকে যদি আমরা রাখতে চাই, তাহলে এই ধরনের রেজিস্ট্যান্স, প্রতিটা এই যে রেজিলিয়েন্স, এটা আমাদের থাকতেই হবে। এটা হলো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এই প্রসঙ্গে আমি আসি, এই যে ধর্মনিরপেক্ষতা বিষয়টা নিয়ে যে জটিলতা সৃষ্টি হচ্ছে বা হয়েছে, অনেকেই বলেন যে ধর্মনিরপেক্ষতা এই অনুবাদটাই ভুল হয়েছে, সেকুলারিজম তার বিপরীতে ধর্মনিরপেক্ষতা, অতএব ধর্মনিরপেক্ষতা এবং আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে নাকি এই কথাটা ছিল না, মানে সেইভাবে, তাই এইটা ঠিক গ্রহণযোগ্য একটা ই না। বিশেষ করে সেকুলারিজম আর ধর্মনিরপেক্ষতার ভিতরে একটা দ্বন্দ্ব এনে একটা টেকনিক্যাল কারণে এই শব্দটাকে বাদ দেওয়ার একটা প্রবণতা। কিন্তু আমি বলি, যেই কারণে আমরা বাঙালি জাতীয়তাবাদকে খুব রেশনালি চেঞ্জ করে বাংলাদেশি জাতীয়তাবাদ বা এই জাতীয় একটা কিছু আনার কথা বলি, যে কারণ এখানে বাঙালি ছাড়াও আরও অনেক নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছে, তাদের স্বীকৃতি দরকার। ঠিক সেই কারণেই একটা মুসলিম প্রধান দেশে অমুসলিম যে জনগণ আছেন তাদের একটা রক্ষা কবচ দরকার। এবং এই রক্ষা কবচ সেকুলারিজমের ইতিহাস আমরা যারা জানি, এই রক্ষা কবচ সেকুলারিজম দিয়ে ই হয় না, রক্ষা হয় না।